এইটাকে নিয়ে ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি, প্রেসের বন্ধুরা বলছে যে ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা তিনি নাকি বলেছেন যে কাশেম সিদ্দিকীর জলসা করে পোষাচ্ছে না, আয় ইনকাম ভালো হচ্ছে না, যার কারণে তৃণমূলের নেতা হওয়ার জন্য করছে। এটা কতটা সত্যি মিথ্যা আমি জানি না, প্রেসের বন্ধুরাই আমাকে বলল। তো সেটা আমি বলবো যে শওকত সাহেবের জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, যার কারণে ওনার গাত্রদাহের জায়গা থেকে এইসব কথাবার্তা বলছেন। তা ওনাদের পার্টির ব্যাপার, কি করবেন না করবেন ওনাদের ব্যাপার। এবং আমরা সাধারণভাবে বিশ্লেষণ করে যেটা বুঝতে পারছি যে এই ধরনের বক্তব্য বা এই ধরনের অভিব্যক্তি প্রকাশ করার মানে হচ্ছে গিয়ে তার নিশ্চয়ই কোথাও না কোথাও প্রবলেমের জায়গা তৈরি হচ্ছে, যার কারণে তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। তাদের নিজেদের পার্টির মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তারা বুঝবে কি করবে না করবে, কার গাত্রদাহ হবে, কার গাজালা করবে, কাকে কোথায় রাখবে, তাদের পার্টির সঙ্গে তারা বুঝবে। এই বিষয়ে আমরা আর বেশি অত্যুক্তি করতে চাই না।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।